ঋণের বেশ বড় একটা অংশ খুব ভালো দর কষাকষি করে নেওয়া হয়নি। এটি কাম্য ছিল না। ব্রিফিংয়ে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব শাহরিয়ার সিদ্দিকী জানান, চীন এ পর্যন্ত $4 বিলিয়ন সমপরিমাণ ঋণ ছাড় করেছে। আরও $7 বিলিয়ন প্রতিশ্রুতি দিয়েছে দেশটি। 2013 সালে শাপলা চত্বরে হেফাজতের সময় সমাবেশে গুলি চালিয়ে গণহত্যার অভিযোগে দায়ের করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়। এতে আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শাহরিয়ার কবীর, মুনতাসির মামুন, ইমরান এইচ সরকার সহ 19 জনকে। আর তদন্ত সংস্থা জানিয়েছে, ট্রাইব্যুনাল পুনর্গঠন হলেই আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা আবেদন জানাবেন তারা। রিপোর্টে আরও জানাচ্ছেন মাজহারুল হক মান্না।
বৈষম্য বিরোধী আন্দোলনের সময় হত্যা, গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় কয়েকটি অভিযোগ দাখিল করা হয়। সব অভিযোগেই প্রধান আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এবার অভিযোগ দাখিল করা হল ২০১৩ সালে হেফাজতের সমাবেশে হত্যাকাণ্ডের ঘটনায়।
সেখানে আমরা ১৯ জন আসামি করেছি। তার মধ্যে প্রধান করেছি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মন্ত্রিপরিষদের কয়েকজন সদস্য, তৎকালীন পুলিশের আইজিপি, তৎকালীন র্যাবের মহাপরিচালক, তৎকালীন ডিএমপি কমিশনার সহ পুলিশের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তৎকালীন গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকারকে আসামি করেছি এবং শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, ঘাতক দালাল নির্মূল কমিটির বেশ কয়েকজন সদস্যকে আমরা এখানে আসামি করেছি।
দাখিল করা অভিযোগের ভিত্তিতে তদন্ত সংস্থা কী পদক্ষেপ নেবে তা জানান আইনজীবী।
ইনভেস্টিগেশন অফিসার জানিয়েছেন যে ট্রাইব্যুনাল পুনর্গঠন হওয়ার সাথে সাথেই এই মামলার আসামিদের বিরুদ্ধে তিনি গ্রেফতারি পরোয়ানার জন্য দরখাস্ত করবেন ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনাল যদি এই দরখাস্ত মঞ্জুর করেন তখন তিনি এই আসামিদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনবেন।
অভিযোগ প্রমাণিত হলে আসামিদের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড হতে পারে বলে জানিয়েছেন আইনজীবীরা। Mazharul Manna, Channel I, Dhaka.